নমস্কার, আপনাদের প্রিয় স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজকের বিষয়বস্তু হচ্ছে ভিটামিন B12 এর আমাদের শরীরে ভূমিকা এবং গুরুত্ব। বেশি হলে কি হয়, কম হলে কি হয়, কিভাবে আমরা এর ব্যালেন্স করতে পারি। সবার প্রথমে আমাদের বুঝে নিতে হবে, ভগবানের তৈরি এই শরীর এতটাই ক্ষমতা রাখে যে সবকিছু ব্যালেন্স রাখা হচ্ছে আমাদের শরীরের কাজ। ব্যালেন্স রাখার জন্য আমাদের কিছু করার দরকার পড়ে না, শুধু শরীরের যে নিয়ম, সে নিয়মগুলোকে আমরা যদি মাথায় রাখি, শরীর আমাদের সবকিছু কিন্তু ব্যালেন্স রাখতে পারে। কিন্তু আমরা যদি শরীরের নিয়ম না মাথায় রাখি, শরীরের নিয়ম মতো যদি না চলি, তাহলে এবার আমাদের কি হচ্ছে, বাইরে থেকে সাপ্লিমেন্ট হিসাবে মেডিসিন নিতে হবে। মেডিসিনের সমস্যা একটাই, সে ব্যালেন্স মেনটেন করতে পারে না। দীর্ঘদিন মেডিসিন নিলে হয়তো ব্যালেন্স বেড়ে যায়, ব্যালেন্স বেড়ে গেলেও সমস্যা, কমে গেলেও সমস্যা। আপনার বাড়িতে, আপনার বাড়ির কাজের জন্য আপনি যে কাজের লোকটিকে রেখেছেন, যতই ভালো হোক, যতই যা করুক, আপনার মনের মতো কাজ সে করতে পারে না। আপনার মনের মতো কাজ চাইলে আপনাকে নিজেকেই করতে হবে। আমরা না জানার কারণে বা না বোঝার কারণে আমরা মনে করি আমাদের ভেতরের সিস্টেমের কাজ মেডিসিন করে দেবে। হ্যাঁ, করে দেবে, কিন্তু কাজের লোক যেমন করে সেরকমই করবে, তার কোনো রেসপন্সিবিলিটি নেই, তার কোনো দায়িত্ব নেই। সে যার জন্য, যে জন্য তাকে রাখা হয়েছে, সে সেই কাজগুলি করবে, তার বেশি ভাববে না। কিন্তু আপনি করলে কিন্তু অনেক বেশি ব্যালেন্স ব্যাপারটা মেনটেন করতে পারবেন। আমাদের যে কোনো সমস্যার মূল কারণ না জানা, আর না জানা থেকেই সমস্ত সমস্যার সৃষ্টি। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, এই ধরনের আলোচনা ইউটিউবে আপনি খুঁজে পাবেন না, যা কেউ বলেনি, যা আপনি কোনোদিন হয়তো ভাবতেও পারেননি। আজকে সেই রকম একটা বিষয় নিয়ে আলোচনা করব। যদি মনে হয় শোনার দরকার, ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, এবং যদি মনে হয় ভালো লেগেছে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে আসছি আজকের মূল আলোচনায়। আজকের মূল আলোচনা হচ্ছে ভিটামিন B12 এর আমাদের শরীরে তার ভূমিকা, কিভাবে কাজ করে, ঘাটতি হলে কি কি হয়, যদি বাড়তি হয়ে যায় তাহলে কি কি হয়, আর কি করলে ঘাটতি এবং বাড়তি দুটোই আমাকে হেডেক নিতে হবে।
এই তিনটে বিষয়ের উপরে ভালো করে একটু বুঝে নিলে অনেক সমস্যা থেকে কিন্তু আমরা নিজেদেরকে মুক্ত করতে পারি। আচ্ছা, আপনি ভেবে দেখুন তো, আপনি কি ক্লান্তি বা হঠাৎ হঠাৎ ভুলে যাওয়া বা ঘন ঘন মাথা ঘোরা এরকম ধরনের বা দুর্বলতা অনুভব করছেন? হতে পারে আপনার শরীরে ভিটামিন B12 এর ঘাটতি হয়েছে। কারণ ভিটামিন B12 এর ঘাটতি হলে এই সিমটমগুলো আসতে পারে। তাহলে আজকে আমি সেটা নিয়ে আলোচনা করব যে আপনি যদি প্রতিদিন প্রতিনিয়ত ভিটামিন B12 নেন তাহলে আপনার শরীরে কি কি ঘটতে পারে। দেখুন, ভিটামিন B12 কিন্তু একটা জলে দ্রবণীয় ভিটামিন। এটা রক্ত তৈরি করতে, আমাদের স্নায়ুতন্ত্রকে সুরক্ষা দিতে এবং শরীরে শক্তি উৎপাদন করতে এটি খুব গুরুত্বপূর্ণ। কিন্তু মজার ব্যাপার হলো এই ভিটামিন B12 আমাদের শরীর নিজে তৈরি করতে পারে না। আপনি বলবেন এই কিরকম হলো, একটু আগেই বলছিলেন যে আমাদের শরীর সবকিছু ব্যালেন্স করতে পারে। হ্যাঁ, প্রকৃতির নিয়ম অনুযায়ী আমাদের শরীরে নিজের ক্ষমতা নেই ভিটামিন B12 মানে প্রোডাকশন করার। তার জন্য আমাদের শরীরকে দুটো জিনিসের উপর ভরসা করতে হয়, এক সঠিক খাবার, আর দুই হচ্ছে ভিটামিন সাপ্লিমেন্ট, যেটা আমরা বেশিরভাগ নিয়ে থাকি। ভিটামিন সাপ্লিমেন্ট অর্থাৎ ট্যাবলেট ফর্মে, লিকুইড ফর্মে বিভিন্ন ভিটামিন B12 এর সোর্স আছে, সেগুলো দুটো থেকে কিন্তু আমাদের ভিটামিন B12 এর ঘাটতি শরীরে মেটে। দেখুন, ভিটামিন B12 যদি আমাদের শরীরে ব্যালেন্স থাকে তাহলে কি কি হয়? শক্তি ও কর্মক্ষমতা বাড়ে। ভিটামিন B12 শরীরের কোষগুলোকে শক্তি উৎপাদনে সাহায্য করে এবং তা যদি নিয়মিত আমরা ভিটামিন B12 এর ব্যালেন্স থেকে খেয়াল রাখি তাহলে শরীরে ক্লান্তি বলে কিছু চট করে আসবে। তাহলে আপনার শরীরে ক্লান্তি আসছে, শক্তি কমে যাচ্ছে বা দুর্বলতা আসছে, মেবি হতে পারে আপনার ভিটামিন B12 এর ঘাটতি হচ্ছে। ব্রেন ফাংশন, মস্তিষ্কের যে ফাংশন, সেই ফাংশনকে উন্নতি করে, ফলে ডিমেনশিয়া, অ্যালজাইমার, নিউরোমাস্কুলার ডিজিজ এই ধরনের সমস্যাগুলো থেকে আপনি কিন্তু মুক্তি পেতে পারেন। ভিটামিন B12 মাথার নিউরোট্রান্সমিটারগুলোকে ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে, ফলে মনোসংযোগ, স্মৃতিশক্তি এবং মুড সবকিছুই নিয়ন্ত্রণ করতে ভিটামিন B12 এর বিশাল হাত। রক্তাল্পতা প্রতিরোধে ভিটামিন B12 এর হাত আছে। ভিটামিন B12 রক্তে হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে, ফলে অ্যানিমিয়া বা রক্তশূন্যতার ঝুঁকি কমে যায়। তাহলে এখানে আরেকটা কি জানা গেল, যারা অ্যানিমিয়া বা রক্তশূন্যতায় ভুগছেন তাদেরও কিন্তু শরীরে ভিটামিন B12 এর ঘাটতি থাকার চান্স।
আমাদের যে স্নায়ুতন্ত্র, স্নায়ুতন্ত্রের স্বাস্থ্যকে ভালো থাকতে সাহায্য করে ভিটামিন B12। স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য ভালো থাকলে কি হবে? হাত পায়ে ঝিনঝিন করা বা অসাড় ভাব, অনেক সময় কিন্তু ভিটামিন B12 এর ঘাটতি থেকেই এটা হয়। আর আপনি যদি রেগুলার ভিটামিন B12 এর ঘাটতি ব্যালেন্স করার ব্যাপারটা মাথায় রাখেন, তাহলে এগুলো থেকে সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। ত্বক ও চুল এবং নখের উন্নতি, নখ, আমাদের যে নখ, স্কিন এবং চুল, এই তিনটের সেল রিপেয়ারিং এবং নতুন সেল প্রোডাকশনের জন্য প্রচন্ড পরিমাণে সাহায্য করে ভিটামিন B12। ফলে সুস্থ ও সুন্দর হয়ে ওঠে ত্বক ও চুল। আমরা ছুটে বেড়াচ্ছি ত্বক আর চুলের সৌন্দর্যের জন্য। তবে এত কিছু মাথায় রাখা জরুরি তখনই যখন আমরা অতিরিক্ত ভিটামিন B12 নেব। তখন দেখুন, সমস্যাগুলো থাকলে আমাদের ভিটামিন B12 নেওয়ার জন্য সাপ্লিমেন্ট নিতে যাব। সাপ্লিমেন্ট অর্থাৎ অল্টারনেটিভ সোর্স। আমরা তো মেইন সোর্স যে খাদ্য, খাদ্যের সোর্স থেকে আমরা ইগনোর করে দিয়েছি। তাহলে যখনই সাপ্লিমেন্ট নিতে যাবো, সাপ্লিমেন্ট হবে কিন্তু কাজের লোকের মতো। আপনার বাড়ির যেটা বলছিলাম, আপনার বাড়ির কাজের লোক, তাকে ঠিক যেটুকু বলেছেন সেটুকুই সে করবে, তার বাইরে সে কিছু করবে না, দায়বদ্ধ নয়। ঠিক সেরকম সাপ্লিমেন্ট যখন আপনি বাইরে থেকে নেবেন ভিটামিন B12 এর, সে আপনার ভিটামিন B12 এর ঘাটতি তো পূরণ করে দেবে নিশ্চয়ই, কিন্তু ভিটামিন B12 এর ব্যালেন্স বিগড়াতেও সে সাহায্য করবে। অর্থাৎ আপনি যদি ভিটামিন B12 নেওয়ার দরকার হয়েই থাকে, কখনোই কিন্তু কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া নেবেন না এবং মাঝে মাঝে চেক আপ করবেন যে আপনার ব্যালেন্স ঠিক আছে তো। যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রেও আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। কিন্তু যদি বেড়ে যায় তাহলে কি হবে? ঠিক যে যে কারণে আপনি ভিটামিন B12 নিচ্ছিলেন সেই সেই কারণগুলো অ্যাবনর্মাল হয়ে যাবে, অর্থাৎ সেগুলো কিন্তু আরো বেড়ে যাবে। যে ভিটামিন B12 আপনাকে সুস্থতা দিতে পারতো, সেই ভিটামিন B12 যদি কোনো কারণে আপনার শরীরের ব্যালেন্স বেড়ে যায়, তাহলে কিন্তু আপনি যে যে সমস্যার জন্য আপনি ভিটামিন B12 নিচ্ছিলেন সেই সেই সমস্যাগুলো কিন্তু আরো বেড়ে যাবে। তাহলে কতটা খতরনাক হতে পারে নিজে নিজে ডিসিশন নিয়ে ভিটামিন B12 এর সাপ্লিমেন্ট নেওয়া। তাহলে কি করবো? তাহলে কি কোনো রাস্তা নেই সুস্থভাবে বাঁচার? হ্যাঁ আছে। মজার ব্যাপার হলো, আমি একবার এক জায়গায় বললাম আজকেই যে ভিটামিন B12 আমাদের শরীর তৈরি করতে পারে না, তার জন্যে দুটো জিনিসের উপর ব্যবহার মানে ভরসা করতে আমাদের শরীরকে, এক হচ্ছে সঠিক খাবার, আর দুই হচ্ছে সাপ্লিমেন্ট, আমরা সাপ্লিমেন্টের দিকে ঝুঁকি, এটা স্বাভাবিক, কে এত খাবারের কথা ভাবে। মজার ব্যাপার হলো আমাদের শরীরে বৃহদান্ত্র, ইন্টেস্টাইনের শেষ পার্ট বৃহদান্ত্র বা কোলন যাকে বলে, কোলনের ভেতরে এমন কিছু কোটি কোটি আমাদের হিতকারী ব্যাকটেরিয়া, বন্ধু ব্যাকটেরিয়া থাকে, যারা আমরা যে ফাইবারযুক্ত খাবার খাই বা কাঁচা ফল সবজি খাই, সেইগুলোকে তারা খেয়ে আমাদের ভিটামিন B12 provide করে। প্রকৃতির কি অলৌকিক সৃষ্টি! ভিটামিন B12 তারা যখন প্রোভাইড করবে, কখনোই আপনার শরীরে ভিটামিন B12 এর ব্যালেন্স বিগড়াবে না। এই জায়গাটা প্রথম ভালো করে বুঝে নিন যে আপনার কোলন হেলথ যদি ভালো থাকে, তাহলে কিন্তু আপনার ভিটামিন B12 এর ব্যালেন্স কখনোই বিগড়াবে না, যদি আপনি ওই কোলনে থাকা ব্যাকটেরিয়াদের উপযুক্ত খাবার দেন। আপনি হয়তো শুনে থাকবেন প্রোবায়োটিক, প্রিবায়োটিক। তা আপনার কোলনে যে ব্যাকটেরিয়াগুলো আছে তাদেরকে বলা হয় প্রোবায়োটিক, আর তারা যে খাবারগুলো খেয়ে আপনাকে vitamin B12, folic acid এরকম ধরনের কিছু কেমিক্যাল যারা প্রোডাকশন করে, সেগুলো হচ্ছে র ফুড, কাঁচা খাবার with fibre, raw food with fibre. তাহলে আমরা যদি র ফুড উইথ ফাইবারের দিকে একটু নজর দিই, তাহলে কিন্তু আমাদের শরীরে ভিটামিন B12 বাড়লো না কমলো আমাদের দেখতে হবে না, আমাদের ভিটামিন B12 এর ব্যালেন্স ঠিক থাকবে। এবার আপনি ডাক্তারের সাহায্য নিন, এবার আপনি ব্লাড টেস্ট করুন, কিন্তু যেটা আপনি নিজে করতে পারতেন সেটা নিজে না করে যদি কাজের লোকের উপর ভরসা করেন, তাহলে কিন্তু আপনার সংসারে অনেক ক্ষতি হওয়ার চান্স আছে। ঠিক সেরকম আপনি যদি নিজের কোলন হেলথকে সুস্থ না করার চেষ্টা করে, আপনি যদি নিজে সঠিক ফাইবারযুক্ত র ফুড খাওয়ার কথা না ভেবে আপনি যদি সাপ্লিমেন্ট মেডিসিন নিতে যান, হ্যাঁ মেডিসিন না অন্যায় না, এমার্জেন্সি তো নিতেই হবে, কিন্তু আপনি যদি মনে করেন মেডিসিন নিয়ে আমি ভালো থাকবো, তাহলে কিন্তু সেই মেডিসিন আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। মেডিসিন নিতে গেলে আপনার ডাক্তারবাবুর সাহায্য নিতে হবে, মেডিসিন কমাতে গেলে ডাক্তারবাবুর সাহায্য নিতে হবে। আর মজার ব্যাপার, আপনি কোলন হেলথের কথা যদি খেয়াল রাখেন, কোলন হেলথ কি করে সুস্থ রাখবেন সে ব্যাপারে যদি জানার চেষ্টা করেন, আর যদি র ফুড মোটামুটি প্রয়োজনীয়তা অনুযায়ী র ফুড খান উইথ ফাইবার, তাহলে কিন্তু আপনাকে ভিটামিন B12 কেন অনেক কিছুর জন্যই আর আপনাকে ভাবতে হবে। সঠিক মাত্রায় ভিটামিন B12টাই কিন্তু আসল কথা, কম মাত্রায়ও নয় বেশি মাত্রায়ও নয়, এইটা আগে বুঝতে হবে। আর ট্যাবলেট ফর্মে বা লিকুইড ফর্মে যখন নেবেন, আপনি ডিসাইড করতে পারবেন না যে বেশি হচ্ছে না কম হচ্ছে।
কম হলে আপনি অসুস্থতা বোধ করবেন, আপনাকে আবার খরচা করে ব্লাড টেস্ট করে ডাক্তারবাবু শরণাপন্ন হতে হবে। বেশি হলেও আপনি আবার ব্লাড টেস্ট করবেন এবং আপনি সমস্যা পড়বেন এবং আপনাকে ডাক্তারবাবু শরণাপন্ন হতে হবে। কিন্তু যদি নিজে নিজেরটা মেনটেন করেন, কারোর শরণাপন্ন হতে হবে না, শরীর নিজেই ব্যালেন্স করে নেবে। তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য কতটা কার্যকরী, আপনি কোন নিয়মটা ফলো করবেন, কোলন হেলথ নাকি ভিটামিন B12 supplement, দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, কখনই এটা ভাববেন না, আমি বলেছি যে মেডিসিন নেবেন না, এমার্জেন্সি মেডিসিন নেবেন, কিন্তু সঙ্গে আপনার কোলন হেলথের কথাও খেয়াল রাখবেন। কেন যে আপনাকে শুরু থেকে আজ পর্যন্ত ভিটামিন B12 এর ব্যালেন্স মেনটেন করে এসছে, আজকে হঠাৎ সে অসুস্থ হয়েছে বলে বা তার সেখানে আপনি কোনো অ্যান্টিবায়োটিক নিয়েছেন বা কোনো প্রসেস ফুড, কেমিক্যাল ফুড খেয়েছেন, আপনার সুস্থ ব্যাকটেরিয়াগুলো ধ্বংস হয়েছে বলে ভিটামিন B12 এর যোগান ঠিক মতো দিতে পারছে না, আপনাকে সাপ্লিমেন্ট নিতে হচ্ছে। এমার্জেন্সি সাপ্লিমেন্ট নিন অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শে, নিজে নিজে নয়, ডাক্তারবাবুর পরামর্শে সাপ্লিমেন্ট নিন, কিন্তু ভাবুন আমার কোলন হেলথকে ঠিক করতে হবে। কোলন হেলথ যদি ঠিক হয়ে যায় আপনার সাপ্লিমেন্ট লাগবে না। এটাই ছিল আজকের বিষয়বস্তু। নিশ্চয়ই আশা করি আপনাদের কাজে লাগবে। যদি কাজে লেগে থাকে শেয়ার করতে, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।